চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিরাপত্তা ইস্যু ফের শিরোনামে, জেড প্লাস সিকিউরিটি ব্যবস্থা পাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এখন প্রশ্ন হলো কেন? কারণ সম্প্রতি জলপাইগুড়ির নাগরাকাটায় বিজেপি সাংসদ Khegen Murmu এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার পরেই শুভেন্দুর নিরাপত্তা আরও জোরদার করার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পাঁচই আগস্ট কোচবিহার সফরেও শুভেন্দুর উপরে প্রাণঘাতী হামলার অভিযোগ ওঠে। এই ধারাবাহিক হামলার ঘটনাগুলি পর্যালোচনা করেই কেন্দ্রীয় সংস্থাগুলি জানিয়েছে, বিরোধী দলনেতা শুভেন্দুর উপরে বড়সড় আক্রমণের আশঙ্কা রয়েছে। তাই এবার সে দেশের যে কোনো প্রান্তে গেলেই শুভেন্দু অধিকারী পাবেন জেড প্লাস সিকিউরিটি। তবে আপনাদের জানিয়ে রাখি, এ বছরের পাঁচই আগস্ট কোচবিহার সফরে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হন শুভেন্দু অধিকারী, এমনটাই অভিযোগ বিজেপির। সেদিন বুলেট প্রুফ গাড়ি না থাকলে প্রাণহানি ঘটতে পারত শুভেন্দুর, এমনটাই দাবি করেন নন্দীগ্রামের বিধায়ক। Suvendu Adhikari Z plus security দিচ্ছে কেন্দ্র, থাকছে পঞ্চান্ন জন নিরাপত্তারক্ষী এবং পাঁচটি বুলেট প্রুফ গাড়ি। আপনাদের জানিয়ে রাখি, ভারতের জেড প্লাস সিকিউরিটি হচ্ছে সর্বোচ্চ স্তরের নিরাপত্তা বলয়গুলির একটি। এতে থাকে পঞ্চান্ন জন প্রশিক্ষিত এনএসজি কমান্ডো এবং রাজ্য পুলিশ আধিকারিক এবং কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীর সদস্য। এছাড়াও থাকে একাধিক বুলেট প্রুফ গাড়ি, পাইলট গাড়ি এবং সিকিউরিটি কর্ডন। খোদ প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ দেশের যে কোনো শীর্ষ নেতাদেরই এই নিরাপত্তা বলয় বরাদ্দ থাকে এবং সেই একই ধরনের নিরাপত্তা পেতে চলেছেন খোদ শুভেন্দু অধিকারী। ভবিষ্যতে বিধানসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।